শুধু টপ অর্ডার ব্যাটার নয়, বাংলাদেশ দলের টেইল এন্ডারদের নিয়েও কাজ করার পরিকল্পনা করছেন নতুন power hitting coach Julian Wood. Taskin, Mustafiz, শরীফুলদের কাছ থেকে ব্যাট হাতেও অবদান চান এই ইংলিশ কোচ। তাদের সঙ্গে কাজ করতে ফিল সিমন্সের কাছ থেকে আলাদা স্লট চেয়ে নেবেন বলেও জানিয়েছেন জুলিয়ান উড। আজ সকালেই ঢাকায় পা রেখেছেন এই কোচ।
ক্রিকেট অনেক সময় বেশ নিষ্ঠুর হতে পারে। বাংলাদেশ দল ও ক্রিকেট সমর্থকরা যা খুব ভালো করেই জানেন। 2012 এশিয়া কাপে পাকিস্তানের কাছে শিরোপা হারতে হয় মাত্র 2 রানের জন্য। ক্রিকেট এমন একটা খেলা যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন নির্ধারণ হয়েছে 4 ছক্কার হিসেবেও। টি-20তে ভুল করার সুযোগটা আরও কম, আর এজন্যই শর্টার ফরম্যাটে ব্যাট হাতে সবার কাছ থেকেই অবদান পাওয়াটা জরুরি। আগামী সপ্তাহে ঢাকায় আসছেন ইংল্যান্ডের power hitting coach Julian Wood. 3 সপ্তাহ কাজ করবেন জাতীয় দলের সঙ্গে, যেখানে টেল এন্ডারদের ব্যাটিং স্কিলে উন্নতি আনতে করেছেন বিশেষ পরিকল্পনা।
Everybody has to bat. Not everybody bowls in cricket, but everybody bats.
ক্রিকেটে সবাই Bowling করে না, কিন্তু সবাইকে ব্যাটিং করতে হয়।
So if you can get your 9, 10, 11 big, strong bowlers who are capable of clearing the ropes, that's gold.
9, 10 ও 11-তে দলের যে বোলাররা আছে তারা যদি বড় shot খেলতে পারদর্শী হয় তাহলে আপনি 20 থেকে 25 রান অতিরিক্ত পাবেন, যেটা সবসময় খুব গুরুত্বপূর্ণ।
That gives you an extra 20, 25 runs an inning. So it's very important.
আমি এ বিষয়ে কাজ করব।
That will be a part that I'll be talking to the head coach about, and especially setting time aside to work with those guys, to upskill them.
head কোচের সঙ্গে কথা বলে আলাদা সময় চেয়ে নেব টেইল এন্ডারদের নিয়ে কাজ করার জন্য। আমার বিশ্বাস এতে তাদের স্কিলে উন্নতি আসবে।
Pace বোলাররা শারীরিকভাবে সুগঠিত হয়ে থাকেন, তাই তাদের স্কিল ডেভেলপমেন্টেই জোর দিতে চান কোচ।
Obviously, physical strength is important. You do need that, but I'd imagine these guys, they're all international cricketers.
power হিটিংয়ে physical strength গুরুত্বপূর্ণ, তবে ওরা সবাই আন্তর্জাতিক ক্রিকেটার, তাদের ফিটনেস লেভেল ভালো হওয়া উচিত।
So I'd imagine their fitness levels should be good.
আমি স্কিল নিয়ে কাজ করব। একটা টি-20 innings কিভাবে খেলা উচিত, খেলায় অনেক পরিবর্তন এসেছে।
The skill level is where I'm going to come in and give them an understanding of how to structure an innings in T20 cricket, really.
10 বছর আগে আপনি যেভাবে কোচিং করিয়েছেন এখন সেভাবে করাতে পারবেন না। খেলার বিবর্তন হয়েছে, কোচ হিসেবেও সেভাবে মানিয়ে নিতে হবে।
And the game has changed. You can't coach the game now like you did 10 years ago.
টি-20তে ডট বল দেয়া বাংলাদেশের দীর্ঘদিনের সমস্যা, যার জন্য বরাবরই ভুগতে হয়েছে। টি-20তে বলে বলে 4 ছক্কা হাঁকানো নয়, উডের কাছে গুরুত্বপূর্ণ স্ট্রাইক রোটেশন।
You can hit boundaries in the power play. All right, boundaries, you get more dots in the power play because the fielders are in.
আপনি পাওয়ার প্লেতে বাউন্ডারি মারতে পারেন, কিন্তু অনেক ডট বলও দিতে হয়। মূল বিষয় হলো প্রথম 6 ওভারে আপনাকে জোরের ওপর shot খেলতে হবে, পাওয়ার প্লের সর্বোচ্চ সুবিধা নিতে হবে।
So the key thing is to play strong cricket shots in the first six to try and maximize that power play.
মাঝের ওভারে strike rotation করা খুব গুরুত্বপূর্ণ।
Then in the middle, you do have a lull, but the key thing is that rotation of strike.
7 থেকে 15 ওভারে আপনি যদি একটি করে 4 ও বাকি 5 বলে single তুলে নেন তাহলে over প্রতি আপনি 9 রান পাচ্ছেন।
If you hit one boundary from overs 7 to 15, if you hit one boundary and the rest are singles, that's 9 and over.
টি-20তে এটা ভালো। boundary আপনাকে থিতু হতে কিছুটা সময় দেবে। চেষ্টা করতে হবে প্রতি বলে 6, 4, 3, 2 অথবা 1 রান তুলে নেয়ার।
Netherlands ও এশিয়া কাপের আগে বাংলাদেশে আসছেন জুলিয়ান উড।
I know that
এই কোচের কাছ থেকে কতটুকু শিখছেন টাইগার ক্রিকেটাররা তা প্রমাণ হবে এই দুই Series থেকেই।
both. It'll be both. Both go.